দর্শক, স্বাগতম আমাদের সিবিএন ওয়ার্ল্ডের আজকের এই পরিচিতি পর্বে। দর্শক, CVN World একটি news চ্যানেল নয়, সত্য উন্মোচনের এক নতুন অধ্যায়। আমরা এখানে ভুয়া খবরের বিরুদ্ধে লড়ব, তথ্য যাচাই করব এবং আপনাদের সামনে সত্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এখানে আমরা সত্য কথা বলার চেষ্টা করি, কারণ মিথ্যা বলাটা একদমই আমাদের স্টাইল না। মিডিয়াতে যতই হইচই হোক, আমরা শুধু সত্য খবর নিয়ে আসার চেষ্টা করি, কোনো রকম ফিল্টার ছাড়াই। তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে সত্য জানার এই পথযাত্রায় যোগ দিন। প্রয়োজনে সত্য সংবাদ ও নিজের ক্লিক করা ভিডিও ও পরামর্শ দিয়ে আমাদেরকে সাহায্য করে সত্য উন্মোচনের এই পথযাত্রার অংশীদার হন। আর মনে রাখবেন, আমরা নিজেদেরকে জাতির সামনে নয়, বরং জাতিকে বিশ্ব মানচিত্রে একটি উজ্জ্বল স্থান দিতে চাই এবং যে কোনো ভুয়া খবরকে পানির মতো পরিষ্কার করে দিতে চাই।